এখনো বাসায় সেরকম ভাবে করতে পারি নাই, তার জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনে আসা।
আচ্ছা বি
কেউ আসে তো অনেক কষ্ট করে, সুখের জন্য তো কেউ আসে না।
আচ্ছা বিয়ে। আসসালামু আলাইকুম। জীবন গল্প আপনারা নিয়মিত প্রোগ্রাম দেখেন, সেই জীবন গল্পের ধারাবাহিকতা আজকে একটি আপুর কাছে এসেছি, তার জীবনের গল্প শুনবো। দেরি করছি না, সরাসরি আপুটির কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
একটু হাসি খুশি ভাবে বলুন, ভালো লাগবে শুনতে। দর্শকেরা যারা দেখছে তারাও আপনার হাসি দেখে ভালো লাগবে।
আমাদের আর গরিব মানুষের আর হাসি খুশি কি আছে?
কেন গরিবের কি হাসতে নেই?
আছে তো
গরিবের কি আনন্দ নেই?
আনন্দ মতন পাইলে তো তাইলে হাসি খুশি থাক।
আচ্ছা, আমরা অন্য হাসি খুশি চলে গেছি, ইনশাল্লাহ আমরা হাসতে পারবো, জীবনে অনেক সময় পাবো। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হুম।
অনেক সুন্দর নাম, অনেক চমৎকার নাম। আচ্ছা জান্নাতি, আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়াতে, যশোরে।
কুষ্টিয়া।
জি।
আচ্ছা, কুষ্টিয়াতে আপনার বাবা মা?
আমার বাবা নেই, মারা গেছে
বাবা কতদিন হচ্ছে মারা গিয়েছে?
অনেক বছর, ছোটকালে।
ছোটকালে। আচ্ছা, আপনার কয় ভাই বোন?
এক ভাই আর এক বোন।
এক ভাই এক বোন।
এক বোন, ভাইটা ছোট।
আপনি বড়।
জি।
আপনার বর্তমান বয়স কত?
আঠারো।
আঠারো। একটু বেশি হয়ে যাবে, কারণ আমার মনে হচ্ছে আপনারা হয়তো বা লেখাপড়া জানেন না, তো একটু কম বলছেন। দর্শকেরা আমাদেরকে কনফিউজ বলে, দর্শক বলে ওনারা মিথ্যা কথা বলছে। আঠারো একটু বেশি হবে আপু।
এই তো ষোলো হতে পারে, সতেরো।
যাই, প্রিয় দর্শক মাফ করে দিবেন, আঠারো বেশি হচ্ছে ষোলো সতেরো না, আঠারো বেশি হচ্ছে বিশ একুশ বছর, কারণ ওনারা লেখাপড়া জানে না তো, গ্রামের সহজ সরল মেয়ের রাজা আর কি।
জি জি।
এখন বিষয়টা হচ্ছে জান্নাতি, আপনি এই প্রোগ্রামে কেন এসেছেন?
আইসি অনেক কষ্টে পড়ে।
কি কষ্ট একটু শুনি গল্প।
কষ্ট কেমন যে ছোটকালে বাবা মারা গেছে তো, এখন মা ছিল আগে বাসা বাড়িতে কাজ করে, আগে মানুষ করছে, তো এখন অন্য একটা বেটার সাথে ভাগায় গেছে, বিয়া বসে গেছে,
অন্য একটা ব্যাটার কাছে একটু জুড়ে বলবেন, কারণ আমি শুনতে পাচ্ছি না।
বিয়া বসে গেছে।
আমি যদি শুনতে না পাই তাহলে আমি বুঝবো না।
বললাম অন্য বেটার সাথে মানে ভাগায় গেছে, বিয়া বসে গেছে।
চলে গেছে না? কতদিন হচ্ছে?
জি, অনেক দিন হয়ে গেছে।
মার কথা মনে পড়ে না?
পড়লে কি হবে,
আপনার মা তো আপনার সাথে বেইমানি করছে, প্রতারণা করেছে।
এখন নানির কাছে থাকে, অনেক কষ্টে পড়েছে।
কেন মা বলতে তাকে ঘৃণা হচ্ছে না?
এখন মা তো হাজার হইলেও মা, খারাপ হইলেও মা।
না, যে মা আমাকে তার জৈবনের জন্য, আনন্দের জন্য আমাকে ভুলে গেছে, তাকে তো আমি ভালোবাসবো না, মা বলে ডাকবো না। তার সুখের দিনে সে আমাকে আশ্রয় দেয় নাই, কিন্তু বয়সকালে সে আমার কাছে আসবে আর মেয়ের অধিকার নিয়ে বা ছেলের অধিকার নিয়ে, হ্যাঁ, তাকে তো আমি আশ্রয় দিব না।
হ্যাঁ, সে তো চলেই গেছে।
এটা ব্যক্তিগত। প্রিয় দর্শক আপনারা ক্ষমা করবেন, মা মাই, তবু মার কখনো বিচার হয় না, মার কখনো কিছু হয় না।
অনেক মা, না।
কিন্তু মা যখন তার জন্য সুখের জন্য চলে গেছে, সে মাকে আমি ভালোবাসবো না, মাফ করবেন না, আল্লাহ পাক কি করবে জানি না। আচ্ছা জান্নাতি, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
জি না, হয় নাই বিয়ে।
কেন হয় নাই?
হয় নাই, অনেক কষ্টের সংসার না। তা আগে ছোট ভাইটারে নানিরা অসুস্থ, ঠিক মতন কাজ কাম করে খাইয়ে রাখতে পারে না। নিজের কথা ভাবার মতন সেরকম মানুষও পাইনি বা বিয়ে বসার মতন মানুষ হয় নাই।
আপনার এই বয়সে বিয়ে হয় না সেটা দর্শক বিশ্বাস করবে?
না, মানুষ এমনিতে আসে, অনেকে যৌতুক চায়, তো গরিব মানুষের খাওয়াই ঠিক মতন এক বেলা খাইলে দুই তিন বেলায় না খেয়ে থাকতে হয়।
আচ্ছা ঠিক আছে, মানলাম বিয়ে হয় না।
আমি তো এমনিতে এমনি মেশিন এর কাজ মানুষের কাছে করি, তো নিজের নাই দেখা এখনো বাসায় সেরকম ভাবে করতে পারি নাই, তার জন্য অনেক কষ্টে পেয়ে প্রতিবেদনে আসে।
আচ্ছা
কেউ আসে তো অনেক কষ্টে পেয়ে, সুখের জন্য তো কেউ আসে না।
আচ্ছা বিয়ে হয় নাই ঠিক আছে, কাউকে কখনো কি ভালো লাগে নাই যে এই লোকটাকে দেখে আপনার ভালো লাগতো, ভালো ভালোবাসতেন, এমন কেউ এলাকাতে নাই?
ভালো লাগলে কেউ, সবারই তো আশা থাকে একটা সুন্দর একটা ভবিষ্যৎ আছে, একটা ভালোবাসার মানুষ থাকবে, সেও তাকে ভালোবাসবে, তাকেও ভালোবাসবে, সেও আমাকে ভালোবাসবে।
আপনার আশাটা কি শুনতে পাচ্ছি?
ভালোবাসা তো সবাই স্বপ্ন দেখে,
সবাই ভালোবাসার স্বপ্ন দেখে।
দেখে তো।
আচ্ছা, আপনি যে রাস্তাঘাটে চলেন, রাস্তাঘাটে চলেন, চলার সময় এমন কোনো ছেলেকে দেখে পছন্দ হয় না, ইস এই ছেলেটাকে যদি আমি পেতাম আমার জীবনটা অনেক ধন্য হতো, ভালো হতো, তাকে পেলে আমার জীবনটা একদম সুপার হতো?
হয়তো এখন এখন গরিব মানুষের আশা তো সব আশা কি পূর্ণ হয় কিনা সেটা আল্লাহ জানে, মানুষের ক্ষমতা নাই।
তাই
এখন ভাগ্যে যদি আমার কখনো থাকে, আশা তো সবারই আছে একটা সুন্দর ভবিষ্যৎ থাকা, একটা ভালো ছেলে পাইলে তাকে ভালোবাসা, ভালোভাবে একটা সংসার, একটা ঘর পাওয়া, এটা বাঙালি মেয়েদের সবারই একটা আশা থাকে।
আশা থাকে না।
জি।
আচ্ছা, আপনাকে কখনো কেউ প্রস্তাব দেয় নাই?
বললাম না, টাকার জন্য যৌতুক চাইছে দেখা দিতে পারে নাই। নিজের হয়তো একটা ভালো ফ্যামিলি থাকলে সুন্দরভাবে বিয়ে শাদী
বাবা মা যদি একসাথে থাকতো তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হতো, তাই নাকি আপু জান্নাতি?
অনেক সুন্দর হতো। হুম। জি হ্যাঁ।
আচ্ছা জান্নাতি, আপনার বয়স যেহেতু একটু আঠারো উনিশ বিশ বছর বা বাইশ বছর যাই বলি না কেন, যদি একটু বয়স্ক ছেলে আপনাকে বিয়ে করতে চায় আপনি বিয়ে করবেন? যেহেতু আপনার কপাল একটু মন্দ বা খারাপ,
এটা হলো ভাগ্য, এখন ভালো মন্দ হলো ওটা আল্লাহর হাত। এখন যদি ভালো কোনো ছেলে যদি আমার ভাগ্যে থাকে, যদি ভালোবাসার মতন পাই, সেও যদি আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসার চেষ্টা করবো। হুম।
মানে ওই বয়সে যদি ব্যক্তি হয় তো কোনো আপত্তি নাই আপনার, শুধু একটা মন।
জি। না না, সে হ্যাঁ, সুন্দর একটা মন থাকলে সেটাই দরকার।
আপনার টাকার জন্য বিয়ে করছেন নাকি?
না না না, টাকার জন্য করবো, সুন্দর একটা মন থাকলে সে যদি আমাকে ভালোবাসে খাইয়ে পরে রাখতে পারে সেইটুকুই দরকার।
তাহলে ইয়াং ছেলেকে কেন বিয়ে করছেন? ইয়াং ছেলেদের মন নাই?
মন তো কম বেশি সবারই, অনেক জনের ভালো মন আছে, অনেকজনের খারাপ মন আছে। তাইলে তো ভালো মন থাকলে তো মানুষ এমনি বিয়ে করে না, তখন যৌতুকের জন্য তো বিয়ে কেউ করতেছে না।
আচ্ছা, সেটা বুঝবেন কিভাবে কথা না বললে?
কথা বললাম না, অনেকেই তো ফিরে আইতাছে।
আচ্ছা, আপনার সাথে যে কথা বলবে সেই নাম্বারটা আপনার কাছে আছে?
জি আছে।
আতি কোনো ভাই যদি আপনাকে ইমোতে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
বললাম সেটা হলো ভাগ্য, যদি ভালোবেসে সে যদি আমাকে বিয়ে করতে চায় তা আমার সেটা কোনো আপত্তি নেই।
আপনার বাড়ি যদি কুষ্টিয়া, অন্য কোনো এলাকার লোককে বিয়ে করতে চান?
অবশ্যই বললাম সে যদি আমাকে ভালো রাখতে চায়, খাই পরে রাখতে পারে, যে কোনো জায়গারই হোক।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের কাছে একটা ইচ্ছা, অনেক কষ্ট করে আমি প্রতিবেদনে আইছি, কোনো সময় কি পড়ি নাই, কি ভাগ্য আছে কিনা সেটা জানি না। যদি মনের মতন একটা সুন্দর মানুষ পাই, সে যদি ভালোবাসে আমাকে বিয়ে শাদী করে, তার সাথে বিয়ে শাদী করে।
সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সংক্ষেপে শেষ করলাম।